এরকম স্কুটি চাই তাহলে কেনাকাটা করলে জিতে নিতে পারো বালাজি শাড়ির থেকে স্কুটি। একটা নয়, দুটো নয়, তিন তিনটি স্কুটি। পাঞ্জাবি রয়েছে, রয়েছে কিন্তু ধুতি, ময়ূরপুচ্ছ। পাঞ্জাবি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 200 টাকা থেকে। পাইকার জিন্সের উপরে রয়েছে কিন্তু 50% ছাড়।
ওয়ান কাটিং এর কোনো ব্যাপার নেই, জাস্ট পরলে পরে কিন্তু ফুল ফিটিংস চলে আসবে।
একদম ফুল ফিটিংস, দারুণ দারুণ কিন্তু কট সেট এখন ভীষণ ট্রেন্ডিং রয়েছে। খুব সুন্দর সুন্দর কট সেট রয়েছে, রয়েছে কিন্তু এরকম দারুণ দারুণ দেখে নাও কুর্তি, ভীষণ সুন্দর সুন্দর থ্রি পিস। এটা প্যান্ট থাকছে, জামা থাকছে, ওড়না থাকছে, থ্রি পিস থাকছে। ওখানে প্রচুর লেহেঙ্গা রয়েছে, তোমরা নিয়ে নিতে পারো। সব বাচ্চাদের আইটেম, কিডস কালেকশন রয়েছে আমাদের এই ঘরটিতে। বাচ্চাদের দারুণ দারুণ ব্লেজার, কোট, শেরওয়ানি, এভরিথিং পাচ্ছ। ওয়াও, এটা কত সুন্দর। এইটা দেখো প্লাজো, বাচ্চাদের প্লাজো থ্রি পিস।
থ্রি পিস থাকছে একদম কিন্তু,
হ্যাঁ, এটাও থাকছে আর একটা বাচ্চাদের, এটাও থ্রি পিস থাকছে।
রেডিমেডের সমস্ত রকম আইটেম পাওয়া যায়।
ছোট থেকে বড়, ছেলে থেকে মেয়ে, মানেই হলো বালাজি শাড়ি। হ্যাঁ,
শেরওয়ানির পাশাপাশি ইন্দো ওয়েস্টার্ন কিন্তু এই ড্রেসগুলো কিন্তু আমাদের এখানে 3000 টাকার উপরে যে কোনো আইটেমে কিন্তু থাকছে 25% ডিসকাউন্ট।
দারুণ দারুণ, একদম তাই। কি ভাবছো বন্ধুরা, এরকম স্কুটি চাই? তাহলে কেনাকাটা করলে জিতে নিতে পারো বালাজি শাড়ির থেকে স্কুটি। একটা নয়, দুটো নয়, তিন তিনটি স্কুটি। শুধু তাই নয় বন্ধুরা, রয়েছে কিন্তু কেনাকাটা করলেই তোমাদের জন্য নিশ্চিত উপহার। আজকে আমাদের উদ্বোধনে করিমপুরের শপে বালাজি শাড়িতে তিন তলায় একদম ভর্তি ভর্তি স্টক রয়েছে। কিন্তু কেনাকাটা করলে 10,000 টাকার কেনাকাটায় ট্রলি ব্যাগ রয়েছে, washing machine, LED TV, fridge, refrigerator, অনেক কিছু। এবং রয়েছে সেলফি কন্টেস্ট। এখানে এসে হ্যাশট্যাগ বালাজি শাড়ি সেলফি তুলে পোস্ট করবে এবং জিতে নাও তোমরা উপহার। তো চলো নিয়ে যাই তোমাদের গ্রাউন্ড ফ্লোরে। তো নমস্কার, হাই অ্যান্ড হ্যালো সকলকে বন্ধুরা, আমি ইমন্তিকা কুন্ডু চলে এসেছি বালাজি শাড়ির করিমপুরে, যেখানে উদ্বোধন হয়ে গেল আমাদের 3 নম্বর আউটলেট। একদম আপনাদের বাড়ির কাছে যারা রয়েছেন করিমপুর বা তার পার্শ্ববর্তী এলাকায়, যেতে পারেন না কলকাতায়, আর চিন্তা নেই বন্ধুরা। রানাঘাটের পর বেথুয়াডহরি এবং এখন করিমপুরে উদ্বোধন হয়ে গেল বালাজি শাড়ি। বালাজি শাড়ি যেখানে প্রচুর কালেকশন, প্রচুর স্টক রয়েছে। চলে এসো বন্ধুরা ভেতরে, হিউজ স্টক তো রয়েছে। এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোরটা।
আর প্রচুর ভিড় রয়েছে কিন্তু একদম।
গ্রাউন্ড ফ্লোরটাই দেখাই তোমাদের, প্রচুর ভিড়। জানি না আমার কথা কতটা তোমাদের শোনা যাচ্ছে। প্রচুর সেলিব্রিটিস, প্রচুর ইউটিউবার, ব্লগার, অনেক দাদারা তো রয়েছে। রয়েছে আমি ইমন্তিকা। প্রথমে তোমাদেরকে দেখাবো গ্রাউন্ড ফ্লোরটাতে রয়েছে কিন্তু বিভিন্ন ধরনের কসমেটিক্স আইটেম, প্রসাধনী আইটেম রয়েছে, রয়েছে কিন্তু বিভিন্ন ধরনের নামি দামি ব্র্যান্ডের আইটেম রয়েছে। রয়েছে শুভজিৎ দা, রয়েছে আরো অনেকে। এখানে কিন্তু petticoat, blouse, nightie, 2 piece, 3 piece, বিভিন্ন ধরনের কুর্তি রয়েছে। এবং এই দিকটায় রয়েছে কিন্তু ক্যাশ কাউন্টার বা বিলিং কাউন্টার। তো চলো বন্ধুরা, এবার তোমাদের নিয়ে যাই আমাদের ফার্স্ট ফ্লোরে। ছোট থেকে বড়, ছেলে থেকে মেয়ে, মানেই হলো বালাজি শাড়ি।
বিয়ে থেকে পুজো, এইবার করিমপুরের বুকে শুধুমাত্র বালাজি শাড়িতে।
একদম
এইখানে পাঞ্জাবি থেকে শুরু করে ধুতি, আন্ডারপ্যান্ট, সমস্ত কিছু একই ছাদের নিচে কিন্তু পেয়ে যাবে।
একদমই তাই, মানে রেডিমেড কালেকশন কিন্তু সবটা রয়েছে। বালাজি শাড়ি মানেই যে শুধু শাড়ি এমনটা কিন্তু একদমই নয়। ছেলেদেরকে নিরাশ কেন করবে বালাজি শাড়ি?
দেখো
সব কিছু রয়েছে, পাঞ্জাবি রয়েছে, রয়েছে কিন্তু ধুতি, ময়ূরপুচ্ছ। পাঞ্জাবি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 200 টাকা থেকে। ধুতি এরকম দারুণ দারুণ ধুতি পেয়ে যাচ্ছ রেডিমেড, প্রচুর কালেকশন। এই দিকটায় চলে এসো বন্ধুরা, এই দিকটায় রয়েছে কিন্তু শার্টের বিভিন্ন ধরনের কালেকশন। দেখো আমরা কত দেখাবো, কোনটা ছেড়ে কোনটা দেখাবো। এই যে দেখে নাও বিভিন্ন নামি দামি কোম্পানির শার্ট, যেমন টার্টেল, হফম্যান, মুফতি, ভ্যানুশেন, বিভিন্ন। আমি তো ছেলে না, এই যে ছেলে রয়েছে, বলো কি কি আছে ছেলেদের, কি কি রয়েছে বলে দাও।
অ্যাকচুয়ালি আমাদের শুধু শাড়িতে সীমাবদ্ধ নয়, এখানে কিন্তু রেডিমেডের সমস্ত রকম আইটেম পাওয়া যায়।
একদম কি কি ব্র্যান্ড পাবে বলে দাও।
এখানে রেডিমেড বলতে শুধু রেডিমেডেও নয়, আমাদের এখানে ব্র্যান্ডেড আইটেম আছে। ব্র্যান্ডেড বলতে অ্যালানসোলি, মুফতি, হাইপেন, হফম্যান, অক্সামবার্গ, অ্যালানসোলি, আপনার পেপে জিন্স, এগুলো কিন্তু সব কিছু আমাদের কিন্তু একই ছাদের নিচে আছে। আমাদের এটা হয়তো ফার্স্ট ফ্লোর, আমাদের এখানে সিঁড়িরও ব্যবস্থা আছে, আমাদের এখানে লিফটেরও ব্যবস্থা আছে।
একদম
করিমপুরের বুকে এই প্রথম শপিং মলে আমাদের কিন্তু লিফটের ব্যবস্থা আছে।
একদমই তাই।
আপনারা আসুন, যারা ভাবছেন যে তিনতলা চারতলা উঠতে পারবেন না, তাদের জন্য কিন্তু লিফটেরও ব্যবস্থা আছে। তো আসুন, চলে আসুন, আমাদের কিন্তু প্রচুর হিউজ স্টক আছে, হিউজ স্টক নিয়ে চলে এসেছি।
দেখো এটা ভ্যানুশেনের মধ্যে দেখে নাও, এটা ভ্যানুশেন,
এটা ভ্যারুশন, এটা আছে আপনার হাই পেন, এগুলো
বক্স আইটেম অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ এটা পার্ক এভিনিউ, দেখে নাও।
হাই পেন, এটা আছে হাই পেন, এগুলো রেট চলে আসবে আপনার মোটামুটি 700 থেকে 800-র মধ্যে কিন্তু আপনি ব্র্যান্ডেড আইটেম পেয়ে যাবেন।
একদম 500 টাকার উপরে যে কোনো রেডিমেড আইটেমে রয়েছে কিন্তু 20% অফ এবং ব্র্যান্ডেড আইটেমে রয়েছে কিন্তু 15% অফ, 15% ছাড় পেয়ে যাচ্ছ।
15% অফ।
এখানে টি শার্ট রয়েছে বিভিন্ন ধরনের, দেখে নাও বন্ধুরা, অনেক টি শার্ট রয়েছে, কেনাকাটা চলছে। এরপরে শাড়ির আউটলেটও তোমাদের নিয়ে যাব।
মাত্র আমাদের শুভ উদ্বোধন হলো, আমাদের অপরাজিতা ম্যাডাম এসছেন, সঙ্গে আরও বিশিষ্ট অতিথিরা সবাই এসছেন।
একদম
তো মাত্র শুরু হয়েছে, আপনারা ভিড় জমার আগে আগে চলে আসুন, প্রচণ্ড ভিড় হয়ে গেছে নিচের আউটলেটগুলোতে।
হ্যাঁ। আচ্ছা, এখানে রয়েছে জিন্স, জিন্সের কিছু কিছু আইটেম আমরা তোমাদেরকে দেখিয়ে দিই। একদম ব্র্যান্ডেড কোম্পানির জিন্স রয়েছে, পেপে জিন্স। এছাড়াও বন্ধুরা স্পাইকার জিন্সের উপরে রয়েছে কিন্তু 50% ছাড়। আচ্ছা, কোন কোন সাইজ পেয়ে যাবে বলে দাও একটু।
50% ছাড়। সাইজ এখানে 28 সাইজ থেকে শুরু করে 48 সাইজ পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল আছে। দেখে না স্টকটা শুধু দেখো, এর ভেতরেও রয়েছে প্রচুর মাল আছে, এর ভেতরেও আছে।
28, 30, 32, 34, সব সব প্রচুর মাল রয়েছে,
এই যে যে কাউন্টারগুলো আছে, এই কাউন্টারের ভেতরে কিন্তু টাপ টাপ মাল রয়েছে।
হিউজ হিউজ স্টক, একদম
এরপরেও যদি আপনাদের লাগে আরো এনে দেবো আমাদের রানাঘাট আউটলেট থেকে।
প্রচুর স্টক রয়েছে বন্ধুরা, হিউজ কালেকশন। এছাড়াও কিন্তু এখানে কিছু কিছু ট্রাউজার, ফর্মাল ওয়্যারও রয়েছে।
ফর্মালও রয়েছে এখানে দেখতে পাচ্ছি,
দাদা একটু ফর্মাল কিছু কালেকশন আমাদেরকে দেখিয়ে দাও।
ফর্মাল কিছু দাও না,
ফর্মাল ট্রাউজার বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে, দেখিয়ে দিই তোমাদেরকে।
ফর্মাল ব্র্যান্ডেডও রয়েছে নাকি?
একদম ব্র্যান্ডেডের ওপরে দেখো, এটা দেখে নাও কি সুন্দর রয়েছে, এটা স্মার্ট ওয়্যারের ওপরে রয়েছে। নেক্সট দেখো, এটা সব একদম দারুণ দারুণ কোয়ালিটির রয়েছে, একদম পিওর ব্র্যান্ডেড কালেকশন, দেখে নাও।
একদম ব্র্যান্ড নিউ, দেখো একদম ব্র্যান্ড নিউ। শুধু কাপড়গুলো ধরে দেখো, আমি বলবো না, দিদিকে বলবো, দিদি একটু কাপড়গুলো ধরে বলো।
অসাধারণ কোয়ালিটি, অসাধারণ, কি বলবো, এক্সে বার্কার এক। তোমরা আসো, না আসলে বুঝতে পারবে না।
এগুলো নেওয়ার পরে কোনো কাটিং এর কোনো ব্যাপার নেই, জাস্ট পরলে পরে কিন্তু ফুল ফিটিংস চলে আসবে।
একদম ফুল ফিটিংস থাকবে এবং একদম ব্র্যান্ডেড থাকছে।
এগুলো অর্ডিনারি নয়, একদম ব্র্যান্ডেড এগুলো।
এছাড়াও লেডিস জিন্সও রয়েছে কিন্তু, লেডিস তাই তো, লেডিস জিন্সও পেয়ে যাবে
মোটামুটি এখানে শুধু পুজোর কেনাকাটা নয়, আমি প্রথমে বললাম যে বিয়ে থেকে শুরু করে পুজোর কেনাকাটা বা পারিবারিক যে কোনো কেনাকাটা একই ছাদের নিচে এই সর্বপ্রথম, আর কোথাও নয়, শুধুমাত্র বালাজি শাড়িতে করিমপুরে।
সব কিছু। একদম। তো বন্ধুরা এছাড়াও রয়েছে দারুণ দারুণ শেরওয়ানি। এখানে বলে দিই 3000 টাকার কেনাকাটার ওপরে থাকছে, মানে 3000 টাকা যেটার প্রাইস রয়েছে।
শুধু শেরওয়ানি নয়, শুধু শেরওয়ানি নয়, শেরওয়ানির পাশাপাশি ইন্দো ওয়েস্টার্ন কিন্তু এই ড্রেসগুলো কিন্তু আমাদের এখানে থাকছে 3000 টাকার উপরে যে কোনো আইটেমে।
হ্যাঁ, দারুণ দারুণ। আর 3000 টাকার ওপরে যেগুলোর প্রাইস রয়েছে সেগুলোতে 25% ডিসকাউন্ট।
শুধু পাঞ্জাবি বা শেরওয়ানি নয়, 3000 টাকার উপরে যে কোনো আইটেমে কিন্তু থাকছে 25% ডিসকাউন্ট, 25% ডিসকাউন্ট।
একদম তাই, 25% ডিসকাউন্ট। উপচে পড়া ভিড়, দেখে দাও,
করিমপুরের বুকে এই প্রথম 25% ডিসকাউন্ট, ফ্ল্যাট নয়, 25% ফ্ল্যাট।
প্রচুর প্রচুর প্রচুর। বন্ধুরা এছাড়াও রয়েছে কিন্তু খুব সুন্দর সুন্দর এরকম blazer, half blazer, full blazer, coat সবকিছু তোমরা পেয়ে যাচ্ছ। দেখে নাও এখানে অনেক ধরনের ভ্যারাইটি রয়েছে, কোনটা ছেড়ে কোনটা দেখাবো, শুধু তো একটা সন্ধান তোমাদেরকে দিচ্ছি বালাজি শাড়ি করিমপুরে। যারা রয়েছে পার্শ্ববর্তী ঝটপট চলে এসো। মানে জাস্ট একটাই কথা বলবো, সবার আগে কোনো ভাবনা চিন্তা না করে তোমরা চলে এসো, দেখতে পারবে, বুঝতে পারবে হাতে ধরে কালেকশন কি রয়েছে। তাই তো বন্ধুরা এবার পুজোয় আর কোথাও নয়, চোখ বন্ধ করে আত্মবিশ্বাসের সাথে চলে এসো বালাজি শাড়ির রানাঘাটে রয়েছে, বেথুয়া ডহরিতে এবং করিমপুরে।
আর এইবার সর্বপ্রথম করিমপুরে, ঠিকানা হচ্ছে করিমপুর নতুন বাস স্ট্যান্ড, একদম বাস স্ট্যান্ডের পাশেই।
একদম স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। নাম্বারটা হচ্ছে 7718500550, এটা হচ্ছে করিমপুরের নাম্বার।
একদম, তো চল
আর রানাঘাটের নাম্বার হচ্ছে 90648 37572।
একদম চলে এসেছি বালাজি শাড়ির তিনতলায় বন্ধুরা। জাস্ট ভিড়টা দেখো, উপচে পড়া ভিড়, একদম টান টান উত্তেজনার সাথে সবাই চলে এসেছে বালাজি শাড়িতে কেনাকাটা করতে।
লাখ লাখ মানুষ কিন্তু একদম।
প্রচুর কালেকশন, হিউজ স্টক দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে মেয়েদের কাউন্টার, এই জন্যই এত ভিড় একদম। তো দেখাই ফার্স্টেই দেখো এরকম দারুণ দারুণ কিন্তু কট সেট এখন ভীষণ ট্রেন্ডিং রয়েছে, খুব সুন্দর সুন্দর কট সেট রয়েছে কিন্তু এরকম দারুণ দারুণ। দেখে নাও কুর্তি, ভীষণ সুন্দর সুন্দর কুর্তি কিন্তু পেয়ে যাচ্ছ, ডিজিটাল প্রিন্ট, সিকোয়েন্স সমস্ত ধরনের অ্যাভেলেবেল থাকছে খুব সুন্দর সুন্দর এরকম লুট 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 একদম। এই দেখো খুব সুন্দর সুন্দর টু পিস থ্রি পিস পেয়ে যাচ্ছ একদম। দুপাট্টা, আমি যে কোনটা দেখাবো আমি বুঝতে পারছি না। এই দেখো থ্রি পিস, এটা প্যান্ট থাকছে, জামা থাকছে, ওড়না থাকছে, থ্রি পিস থাকছে।
প্রথম দিনে একদম উপচে পড়া ভিড় কিন্তু।
আর কি দেখাবো, এখানটায় যা কাউন্টার রয়েছে মোটামুটি 2 পিস 3 পিস কুর্তি সব রয়েছে, গাউন রয়েছে। এই দিকটায় যদি চলে আসে দেখাই, এখানে কিন্তু মেয়েদের লেডিস জিন্স রয়েছে, মেয়েদের জিন্সের কালেকশন তোমরা এখানে পেয়ে যাচ্ছ বন্ধুরা। প্রচুর মেয়েদের জিন্সের কালেকশন রয়েছে, টপ রয়েছে, লেহেঙ্গা, লেহেঙ্গা কার চাই, ওখানে প্রচুর লেহেঙ্গা রয়েছে, তোমরা নিয়ে নিতে পারবে। মানে সবাই এখন ভিডিও করতে কিন্তু ব্যস্ত। খুব সুন্দর সুন্দর কিন্তু লেহেঙ্গা, আমি কোনটা ছেড়ে কোনটা দেখাবো বুঝতে পারছি না। প্রচুর মানুষ এসেছে, তোমরাও আসো, কেউ দেরি করো না। হিউজ স্টক দেখো, লেহেঙ্গা প্রচুর রয়েছে।
এবং এখানে কেনাকাটা চলছে, চলবে তোমাদের ভালোবাসায়। কারণ রয়েছে আজকে বালাজি শাড়িতে কেনাকাটা করলেই রয়েছে গিফট, মানে নিশ্চিত উপহার। সেটা 100 টাকা হোক, 200 টাকা হোক বা 300 টাকা হোক, কেনাকাটা করলেই রয়েছে কিন্তু গিফট বন্ধুরা। হিউজ স্টক, হিউজ কালেকশন, প্রচুর প্রচুর মানুষের ভিড় তোমরা দেখতে পাচ্ছ। আর কি বলবো তোমাদেরকে, দেখো সবাই উঠে উঠে দেখছে, ভিডিও করছে। শাড়ি আমি কি দেখাবো, আমি একটা নিজেই শাড়ি পরে রয়েছি, এটাও বালাজি শাড়িরই, যেটার সাথে খুব সুন্দর একটা ব্লাউজ রয়েছে, এরকম ম্যাচিং করা প্রচুর ইউনিক কালেকশন তোমরা পাবে। শাড়ি আর আমি দেখাতে পারছি না, এভাবে দেখানো সম্ভব নয়। চলো তোমাদেরকে আমি নিয়ে যাই চার তলায়, অর্থাৎ কিডস ওয়্যারের কালেকশনে। বন্ধুরা চলে আসলাম বালাজি শাড়ির কিডস কালেকশনের ঘরটাতে, যেখানটাতে রয়েছে কিন্তু সব বাচ্চাদের আইটেম, কিডস কালেকশন রয়েছে আমাদের এই ঘরটিতে, যেটি রয়েছে আমাদের চার তলায় অর্থাৎ থার্ড ফ্লোরে। তোমাদের কিছু কালেকশন দেখো, খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। এটা যেমন দেখো খুব মিষ্টি মিষ্টি সব ড্রেস, খুব সুন্দর সুন্দর দেখিয়ে দিই। এটা দেখো, এটাও কিন্তু দারুণ রয়েছে, খুব মিষ্টি মিষ্টি সব কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। 2 পিস 3 পিস, দারুণ দারুণ সব কালেকশন। এটা একটা দেখাই, দেখো এটাও ভীষণ সুন্দর রয়েছে কিন্তু, দারুণ দারুণ সব party wear collection, normal frock, 2 piece 3 piece. Wow, এটা কত সুন্দর। এইটা দেখো প্লাজো, বাচ্চাদের প্লাজো 3 পিস, হ্যাঁ সাথে ওড়না, কি সুন্দর দেখো বন্ধুরা, খুব সুন্দর।
থ্রি পিস থাকছে একদম কিন্তু।
আচ্ছা ওয়াও, এটা দেখাই আমরা, এটাও থাকছে আর একটা বাচ্চাদের, এটাও 3 পিস থাকছে। এ আমার গায়ে হবে? হবে না। এটা ওড়না সাথে প্লাজো, মানে বাচ্চারাই বা শেষ যায় কোথায় বলো বন্ধুরা। প্রচুর কালেকশন, হিউজ স্টক নিয়ে বালাজি শাড়ির 3 নম্বর আউটলেট করিমপুরে ওপেন হয়ে গেল বন্ধুরা। আমাদের করিমপুর নদিয়ার গর্ব বালাজি শাড়ি, রানাঘাট, এরপরে বেথুয়াডহরি, তারপরে করিমপুর রয়েছে কিন্তু বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের শার্ট, টি শার্ট, জিন্স রয়েছে খুব সুন্দর সুন্দর। এইদিকেও দেখো অনেক অনেক জিন্সের কালেকশন রয়েছে, খুব সুন্দর সুন্দর। দেখো এখানে প্যান্টস, নর্মাল ফ্রক পরার মতন, এরকম সব একদম শপিং মলের মতন পুরো সাজানো রয়েছে। খুব সুন্দর সুন্দর টি শার্ট তোমরা আসলেই দেখতে পারবে, প্রচুর স্টক, হিউজ কালেকশন। বাচ্চাদের ব্লেজারও রয়েছে, বাচ্চাদের এরকম খুব সুন্দর সুন্দর ব্লেজার তোমরা পেয়ে যাচ্ছ। দেখে নাও বাচ্চাদের দারুণ দারুণ ব্লেজার, কোট, শেরওয়ানি, এভরিথিং পাচ্ছ। পুরোটাই কিন্তু কিডস কালেকশন রয়েছে আমাদের এই চার তলাটায়। তো আর দেরি কিসের, চলে এসো বালাজি শাড়িতে তোমাদের পছন্দের কেনাকাটা করতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, একটাই নাম বালাজি শাড়ি, রানাঘাট, বেথুয়াডহরি এবং এখন করিমপুরে। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো। করিমপুর বাস স্ট্যান্ডের একদমই সামনে, সুপার মার্কেটের সামনে কিন্তু খুলে গেল আমাদের করিমপুরের আউটলেট বালাজি শাড়ি। তো তোমরা সবাই আসো, সাথে কিন্তু যোগাযোগ করো স্ক্রিনে দেওয়া নাম্বার। এবং সাথে আরও একবার অফারগুলো তোমাদেরকে জানিয়ে রাখি, 1000 টাকার কেনাকাটা করলেই পেয়ে যাচ্ছে একটা লাকি ড্র কুপন, যার মাধ্যমে একটা নয়, দুটো নয়, তিন তিনজন, তিন তিনটি স্কুটি তোমরা ফ্রিতে পেয়ে যাচ্ছ। এবং তার সাথে থাকছে কিন্তু ফ্রিজ, রয়েছে ওয়াশিং মেশিন, রয়েছে ট্রলি ব্যাগ 10,000 টাকার কেনাকাটার ওপরেই। এবং তার সাথে কিন্তু তোমাদের জন্য আজকের দিনটায় রয়েছে যে কোনো কেনাকাটার ওপরে গিফট, নিশ্চিত উপহার এবং রয়েছে সেলফি কন্টেস্ট। সেলফি তুলতে হবে আমাদের বালাজি শাড়ির নিচে একটা সেলফি জোন রয়েছে সেখানে, এবং ট্যাগ করতে হবে বালাজি শাড়ি, তাহলেই কিন্তু পেয়ে যেতে পারো উপহার। ওরে বাবা, আর কত অফার বলবো, তোমরা চলে এসো ঝটপট বালাজি শাড়িতে। আর বালাজি শাড়িকে তোমরাও যদি তোমাদের নিজেদের এলাকায় প্রতিস্থাপন করতে পারো, নিয়ে আসতে চাও, অবশ্যই কেনাকাটা করতে ভুলো না, ভালোবাসা দিতে ভুলো না। তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা সবসময় পাথেয়, তোমাদের কাছে আমরা সবসময় কৃতজ্ঞ, কারণ তোমাদের জন্যই এই এত বড় সংযোজন, তোমাদের জন্যই যতটুকু পথ চলা বালাজি শাড়ির এবং আমাদের। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আসতে ভুলো না আমাদের বালাজি শাড়িতে। নমস্কার, ধন্যবাদ, thank you so much, tata.